আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শেয়ার করছি একদম সহজভাবে ইলিশ পোলাও রেসিপি। আমি বাসায় ইলিশ পোলাও যেভাবে রান্না করি ঠিক সেভাবে দেখিয়ে দিব আপনাদের। তো চলেন শুরু করি। ফার্স্টে পরিষ্কার করা কেটে নেওয়া যে ইলিশ মাছ নিয়েছি, এখন এর মধ্যে সামান্য একটু লবণ, একটু হলুদের গুঁড়া দিয়ে একটা গরম ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে এখন আমি মাছটাকে এপিট ওপিট করে খুবই সামান্যভাবে ভেজে নিব। মাছ ভাজা আমার শেষ। এখন হচ্ছে এই সেম তেলের মধ্যে আমি একটু পেঁয়াজের বেরেস্তা করে নেব। বেরেস্তাটা উঠিয়ে নিলাম। বেরেস্তাটা হচ্ছে Polao যখন রান্না করব তখন হচ্ছে ব্যবহার করব। এখন হচ্ছে ওই সেম তেলের মধ্যেই তেজপাতা, দারুচিনি এবং এলাচ দিয়ে নিলাম। এখন হচ্ছে মাছটা রান্না করার পালা। সাথে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে এর মধ্যে বেটে রাখা কাঁচামরিচ, আদা বাটা এবং রসুন বাটা সহ একটু সামান্য লবণ দিয়ে একসাথে দিয়ে দিলাম। সাথে সামান্য একটু পানি দিয়ে নিলাম যাতে হচ্ছে মশলাটা পুড়ে না যায়। এখন হচ্ছে মশলাটা কষানোর পালা। আর আমি সাথে খুবই সামান্য একটু পোড়া মরিচও ইউজ করেছি, সেটা ভিডিওতে আমার দেখানো হয় নাই। আর সাথে এখন হচ্ছে গোটা মরিচ দিয়ে দিলাম। মশলাটা কষানো শেষ হলে আমি হচ্ছে টক দই দিয়ে দিব। টক দই না থাকার কারণে আমি হচ্ছে গরম দুধের মধ্যে, মানে গরুর দুধের মধ্যে সামান্য একটু লেবুর রস দিয়ে বানিয়ে নিলাম টক দই, আর এটা ইউজ করব। এখন হচ্ছে ভেজে রাখা যে মাছগুলো আছে সেগুলো দিয়ে দিব। মাছ দেওয়া শেষ হলে কড়াইয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো আমি রান্না করে নিব। এই তো দেখতে পাচ্ছেন মাছ রান্না প্রায় শেষের দিকে। আর হচ্ছে মাছের উপরের দিকে একটু তেল ভেসে ভেসে আসতেছে। এটা করব সেটা হচ্ছে শুধু মাছের যে পিসগুলো আছে সেগুলো আমি একটু আলাদা পাত্রে উঠিয়ে নিব আলাদা আলাদাভাবে। আর মাছের যে গ্রেভিটা আছে সেটা আমি হচ্ছে Polao রান্না করার সময় ইউজ করব, তাই আমি গ্রেভিটা আলাদা করে রাখলাম অ্যান্ড মাছটা আলাদা করে রাখলাম। Polao রান্নার সময় এই গ্রেভিটা যখন দিব পোলাওয়ের টেস্টটা আরও অনেক বেশি বাড়িয়ে দিবে। তাই Polao রান্না করার পালা। ফার্স্টে আমি একটা প্যান নিয়ে নিলাম, তার মধ্যে খুবই সামান্য একটু তেল নিলাম। এই তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়ে নিলাম এবং আগে থেকে ধুয়ে রাখা এবং পানি ঝরানো যে Polao চালটা ছিল সেটা আমি এখন ভেজে নিব। দুই মিনিট মতো ভেজে নিব। চাল যতটা ভাজা হবে আর পোলাওটা অনেক বেশি ঝরঝরা হবে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্ট হয়। শেষের দিকে ইলিশ মাছের যে ঝোল বা গ্রেভি যেটা ছিল সেটা আমি দিয়ে দিলাম একটু। তারপর একসাথে মিক্সড করে একটু ভেজে নিলাম। করলাম পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। দেওয়ার পর একটু ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে সিদ্ধ করে নিব পাঁচ মিনিট মতো। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে পোলাওটা যখন এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে আসবে ঠিক তখনই মাছের যে এক্সট্রা গ্রেভিটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম।
ইলিশ মাছ আছে, সেই ইলিশ মাছটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ঠিক এভাবে। এবং সবশেষে ইলিশ মাছটা একটু Polao দিয়ে ঢেকে দিলাম, আর উপরে সামান্য একটু বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখন এটা হচ্ছে আমি পাঁচ থেকে দশ মিনিট মতো একদমই লো হিটে রান্না করে ফেলবো। দেন রেডি হয়ে যাবে আমার ইলিশ Polao. এই পদ্ধতি ফলো করে ইলিশ Polao বানিয়ে নিতে পারেন ঘরে বসে খুব সহজেই। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।